এই মুহূর্তের বড় খবর, বিজেপির তিনজন সাংসদ সরাসরি যোগাযোগ রাখছে তৃণমূলের সঙ্গে, এমনটাই দাবি তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। তোমার কাছে আসবো রফিকদা, এই যে বিষয়টা সামনে এলো যে এক্স হ্যান্ডেলে একদম সরাসরি পোস্ট করছে সাকেত গোখলে যে তিনজন সাংসদ সরাসরি যোগাযোগ রাখছে, বিষয়টা নিয়ে ঠিক কি বলবে?
দেখো, উনি পোস্ট করছেন মানে যেটা সত্যি সেটা পরের বিষয়। আমি তার আগে একটা বিষয় বলে দিই। মিঠুন চক্রবর্তী তিনি ভোটের আগে, লোকসভা ভোটের আগে বিভিন্ন জায়গায় তিনি দাবি করছিলেন যে তার সঙ্গে সরাসরি TMC র প্রায় 40 জন বিধায়ক তিনি তার সঙ্গে কন্ট্যাক্টসে আছেন, এটা তিনি দাবি করেছেন।
হুম হুম হুম
এই দাবির পরবর্তী সময় কি ঘটলো বা কি ঘটেছে সেটা আমরা জানি, সেরকম কিছু আমরা দেখতে পাইনি। তারপর তো লোকসভা নির্বাচন, বাংলায় ভরাডুবি বিজেপির, এবং তারপরে আজকে সাকেত গোখলের যে টুইট এবং তিনি লিখছেন যে তার সঙ্গে বা তার দলের সঙ্গে তিনজন সাংসদ বিজেপির কন্ট্যাক্টসে আছেন, এইটা বিষয়টা নিয়ে কিন্তু একটা বলা যেতে পারে যে সাকেত গোখলের সঙ্গে কন্ট্যাক্টসে আছেন কি নেই সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির মধ্যে কিন্তু একটা সন্দেহ ঢুকে গেল যে কারা যদি কন্ট্যাক্ট করেই থাকেন সেই সাংসদকে, এ নিয়ে চর্চা চলবে।
হুম হুম একদম।
তো সাকেত গোখেল ঠিক কী উদ্দেশ্যে বা কী টার্গেটে তিনি টুইট করেছেন বা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সেটা বলা খুব কঠিন।
কিন্তু রফিকদা এখানেই জিজ্ঞেস করবো, আমার এবং দর্শক সকলের মনে একটা প্রশ্ন, এই তিনজন ঠিক কারা?
দেখো, এটা বলতে গেলে একটা বিষয় তোমাকে বলে রাখি, এই মুহূর্তে এই রাজ্যে বিজেপির কজন সাংসদ?
হুম 12 জন।
12 জন।
হুম
তার মধ্যে দুজন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে জায়গা পেয়েছেন প্রতিমন্ত্রী হিসেবে।
মন্ত্রী হয়েছে,
কে কে?
প্রতিমন্ত্রী হয়েছেন সুকান্ত মজুমদার।
একজন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আর একজন হচ্ছে শান্তনু ঠাকুর, তিনি আগেও ছিলেন মন্ত্রিসভায়, এবারও রয়েছেন।
হুম
সেক্ষেত্রে আমরা এই দুজনকে বাদ দিলাম, থাকলো 10।
হুম
ওই যে হারাধনের 10-এর মতো আর কি, হারাধনের 10 ছেলে।
হুম
এবার এই 10 জনের মধ্যে যদি আমরা একটু ভাবি, এর মধ্যেই রয়েছে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, রয়েছেন কে?
হুম
তোমার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
হুম
এর বাইরে তুমি দেখো এই সাম্প্রতিক সময়ে রেজাল্টের পরে কে কীরকম মন্তব্য করেছেন, তার মধ্যে প্রথমেই বলতে গেলে সৌমিত্র খান নাম প্রথমেই আসে।
একদম একদম।
তিনি নিজেই দাবি করেছিলেন যে তাকে মন্ত্রিসভায় রাখা উচিত এবং তিনি যেতে চান।
হুম
তাকে এক সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল যদি আপনাকে সাংগঠনিক কোনো দায়িত্ব দেন তাহলে কি করবেন? তিনি বলেছিলেন আমার লাগবে না, আমি মন্ত্রিত্ব চাই, তাহলে আমি রাজ্যের জন্য আমার এলাকার জন্য কাজ করতে পারবো।
হুম হুম হুম
তিনি মন্ত্রিত্ব পাননি।
কাজ করতে পারবো।
এখন এর মধ্যেই এই টুইটের পরে অনেকেই কিন্তু সৌমিত্র খাঁর কথা ভাবছে, আমি ভাবছি, আমি বলছি না যে তিনি কন্ট্যাক্ট করছে,
আবার সৌমিত্র কিন্তু এই জয়লাভের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুজাতা প্রত্যেকের একটু সুনাম করছিল দেখা যাচ্ছে।
একদম তাই, একদমই তাই। এবং এমনটাই চাপে পড়েছিলেন সৌমিত্র খাঁ, তিনি আবার পরবর্তী সময় তার ফেসবুকে পোস্ট করতে হয়েছিল যে না, আমি কোথাও যাচ্ছি না, আমি বিজেপিতেই আছি।
হুম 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 একদম একদম
এটা তাকে পোস্ট করতে হচ্ছে কেন? তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে।
সন্দেহ তৈরি হয়েছিল।
এবার এই সন্দেহের মধ্যে তিনজন সাংসদের কথা বললেই অবশ্যই অনেকের মাথায় আসবে তাহলে কি সৌমিত্র খাঁ?
হুম
এই উত্তরটা পরে আমরা পাবো যদি সাকেত গোখেল পরিষ্কার করে।
হুম
কিন্তু এরপরে তুমি দেখো শুধু সৌমিত্র খাঁ না, জগন্নাথ সরকার, তিনিও দিলীপ ঘোষের যে বিষয়টি নিয়ে যখন চর্চা চলছিল, দিলীপ ঘোষ বলছিলেন যে মেদিনীপুরে আমি কাজ করেছিলাম, তারপরে আমাকে নিয়ে এখানে আনা হলো, দলের নির্দেশে দাঁড়াতে হয়েছে, আমি দাঁড়াতে চাইনি।
যে সরকার। হুম, একদম। আমি দাঁড়াতে চাইনি। হুম হুম,
তখন জগন্নাথ সরকার তিনিও বলেছিলেন যে হ্যাঁ, দিলীপ ঘোষ যেটা বলছেন ঠিক বলছেন।
হ্যাঁ,
অতএব তোমার সেন্ট্রাল লিডারশিপ বা Suvendu Adhikari বা সুকান্ত মজুমদারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে তারা মানছে না বা তারা মনে করছে এটা ভুল হয়েছিল।
হুম হুম,
এবার তারপরে জগন্নাথ সরকার, তাকে সেও সন্দেহ লিস্টে আসতে পারে। কিন্তু সবটাই বিষয়টা হচ্ছে তোমার এইটা হচ্ছে আমরা প্রেডিক্ট করছি যেটা হতে পারে ওটা হতে পারে, কিন্তু একদম তাই, এর থেকে বেশি কিছু নয়।
মানে অ্যান্টিসিপেশন, আর এর বেশি কিছু নয়।
এবং এই বিষয়টা আবারও বলবো, যদি পরিষ্কার করতে পারেন, তিনি হচ্ছেন সাকেত গোখেল, যেহেতু তার বা তার দলের সঙ্গে এই তিনজন সাংসদ কন্ট্যাক্ট করছেন, সেক্ষেত্রে তিনিই বলতে পারবেন যে কে যোগ দেবেন বা কারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করছে।
হুম
কিন্তু একটা বিষয় তোমায় মনে রাখতে হবে, এইখানে দাঁড়িয়ে তোমার TMC বা সাকেত গোখেল বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল বলো বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বলো, একটা সাকসেসফুল।
হুম,
কেন?
একদম এই ন্যারেটিভটা সেট করতে
একদম তাই, কারণ বিজেপির মধ্যেই তুমি দেখবে যেখানেই যাবে একটা আলোচনা চলবে যে বিজেপির কোন সাংসদ TMC র সঙ্গে কন্ট্যাক্ট করছে।
একটা আলোচনা। হুম হুম,
কেন এটা ভাবতো না, যদি বিজেপির রেজাল্ট ভালো হতো, এখানে 18 থেকে বেশি হতো, তাহলে এটা ভাবতো না TMC হয়তো ভুলভাল বলছে বা ভুলভাল পোস্ট করার চেষ্টা করছে একটা খবরের এতে আসার জন্য।
একদম। হুম,
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু তাদের বিজেপির আসন কমে গেছে 12, ইতিমধ্যেই তুমি দেখবে জেলায় জেলায় বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের বিভিন্ন যারা মেম্বার BJP, তারা দল, একদম তাই, একদম তাই।
ভাষা। হুম হুম, খুব প্রাসঙ্গিকভাবে উত্তরবঙ্গ, মানে নিশীথ প্রামাণিকের গড়,
উত্তরবঙ্গে তুমি দেখো
ও হেরে যেতেই দেখা যাচ্ছে যে দিনহাটা এবং উত্তরবঙ্গের সব যোগাযোগ।
একের পর এক সব যোগ দিচ্ছে। তো সেই জায়গা থেকে এই বিষয়টা টুইটের পরে অনেকেই সেটাই সন্দেহ করবে।
হুম
তুমি উত্তরবঙ্গ বলতে গিয়ে আমার মনে পড়লো, উত্তরবঙ্গে হচ্ছে তোমার এবারে BJP জিতেছে তোমার 6টা, দক্ষিণবঙ্গে 6টা।
হুম হুম, দক্ষিণবঙ্গে 6টা।
উত্তরবঙ্গ সবসময়ের জন্য BJP মনে করে তাদের মজবুত একটা জায়গা, সেখান থেকে যদি একটা কোচবিহারের মতো জায়গা তারা হাতছাড়া করেছেন, একদম তাই, তিনি হেরেছেন।
হ্যাঁ, মজুর আবার মন্ত্রী ছিলেন সেখানকার।
কিন্তু এই তোমার টুইটের পরে আমি এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি, অনেকে উত্তরবঙ্গের কথা ভাবছে না, অনেকে মনে করছে যে এই যে ছজনের মধ্যে দক্ষিণবঙ্গের হবে।
হুম, দক্ষিণবঙ্গ।
এবারে আবারও বলবো, কে বা কারা এই তিনজন আমি পরিষ্কার করে বলতে পারবো না, এই জন্যই, কারণ যিনি টুইট করেছেন তিনি পরিষ্কার করে বলতে পারবেন। আমাদের এইটার নামগুলো জানার জন্য অবশ্যই অপেক্ষায় থাকতে হবে, সাকেত গোখেল বা TMC বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে জানাচ্ছেন যে তারা দলে আসতে চাইছেন এবং তাদেরকে যোগ দেওয়াচ্ছেন কিনা, সেই বিষয়টা অবশ্যই আমরা নজরে রাখবো।
একেবারে রফিকদার, খুব প্রাসঙ্গিকভাবে এই টুইটটাতে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে নাইস সারপ্রাইজ কামিং সুন, মানে এরপরে একটা বড় চমক বা একটা সুন্দর চমক আসতে চলেছে।
একদম।
তাই এই হর্স ট্রেডিং ব্যাপারটা হয় কিনা, কারণ এক্ষেত্রে দুটো নাম্বার উনি তুলে ধরেছেন যে বিজেপির এখন সংখ্যা রয়েছে 240 আর অন্যদিকে ইন্ডিয়ার 237। তাই যদি তিনজন এদিকে চলে আসে তাহলে BJP 237 হয়ে যাবে আর 240 হয়ে যাবে ইন্ডিয়া। তাই অবশ্যই হ্যাঁ,
আমি এখানে তোমায় বলি, অবশ্যই তুমি একটা ভালো পয়েন্ট বললে।
হুম,
সাকেত গোখেল কিন্তু এই তিনজনের কথা বলার পরে চুপ থাকেননি, তিনি সেখানে দুটো নাম্বার দিচ্ছেন।
একদম একদম,
সেখানে বলছে BJP তোমার 240, ইন্ডিয়া 237, আমার 237।
হুম, 237, 237, হুম হুম
তারপরেই তিনি লিখছেন 3 মাইনাস করে যে ইন্ডিয়া 240, BJP 237 বা 237।
হুম, হুম 237।
অর্থাৎ তিনি, আমার মনে হয়, মানে এইটা দেখে আমার তখন মনে হয়েছিল যে তিনি যে একেবারে হাওয়ায় হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে তা নয়, কোনোভাবে কেউ কন্ট্যাক্ট করেছেন বা কারোর মাধ্যমে কন্ট্যাক্ট করেছেন, সেই কারণেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে বা তার দলের সঙ্গে আলোচনা করে এই টুইট করেছেন।
হুম একদম।
আমি আবারও বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই টুইট নিয়ে যেমন চর্চা চলছে, তেমনি বিজেপির মধ্যে একটা সন্দেহ ঢুকছে যে কে এই তিন সাংসদ।
হুম হুম
আমি জানি না Suvendu Adhikari বা সুকান্ত মজুমদাররা এই তিনজনকে খুঁজে বের করার চেষ্টা করছে কিনা, সেটা তারাই বলতে পারবে।
একেবারে।
কিন্তু বিষয়টা নিয়ে যে BJP উদ্বেগে নেই এটা কিন্তু বলা ভুল হবে।
হুম
অবশ্যই তারা উদ্বেগে থাকবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি সত্যি এই তিনজন সাংসদ ছেড়ে চলে যায়, আর তুমি জানো বাংলায় যে একজন সাংসদ অন্য দলে চলে যাওয়াটা খুব একটা নতুন ব্যাপার নয়, নর্মাল ব্যাপার হয়ে গেছে।
এর আগে দলবদল, হ্যাঁ, খুব নর্মাল ব্যাপার হয়ে গেছে, মানে জয়লাভ করে দলবদলটা আর নতুন ব্যাপার না।
সেক্ষেত্রে তিন একদম তাই, মানে একদমই তাই,
তৃণমূল BJP বিষয়টাকে রাজনীতিতে খুব গা সওয়া করে দিয়েছে।
একদম মানে বিষয়টা নর্মাল, এখানে কোনো ব্যাপার নেই। আমি BJP হোক TMC হোক, আমি যেখানে ইচ্ছে যেতে পারি। তো সেই জায়গা থেকে আমি অবাক হব না যদি পরবর্তী সময় সাকেত গোখলের টুইট বা এক্স হ্যান্ডেলের যে টুইট বা দাবি যদি মিলেও যায়, আমি অবাক হব না। কিন্তু অবশ্যই এটা ঠিক ঐশী, BJP বিষয়টা নিয়ে নিশ্চয়ই ভাবছে বা তারাও একটা নিজেদের মধ্যে তদন্ত করবে যে কারা এই তিনজন, যদি সত্যি জানতে পারে তাদেরকে বোঝানোর চেষ্টা, কনভিন্স করার চেষ্টা। তার পরবর্তী সময় কী হয় তো সেটা দেখার বিষয়, সময় বলবে।
আমরা তো বললাম গা সওয়া, অবাক হবো না, কিন্তু মোদি নিশ্চয়ই অবাক হবেন, কারণ তিনি বলেছিলেন যে ইন্ডিয়া জোট একত্রে সেই মানে আসন সংখ্যা পায়নি যেটা BJP একা পেয়েছে।
ঠিক,
তাই আমাদের নজর থাকবে এই 240 আর 237, সেই অঙ্কটা ওলট পালট হয় কিনা।
একদমই তাই।
আপনাদের চোখ থাকুক দেওয়ালে, কারণ খবর এখন এখানেই।